আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আমার আজকের রেসিপি মোগলাই পরোটা আর তার সাথে আলুর তরকারি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি আর তার মধ্যে লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব।
ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরম না করলেও হবে। এবার এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে আলুর তরকারিটা করে নেব। তার জন্য একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তারপর জিরের ফোড়ন দিয়ে সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আর তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে সিদ্ধ হতে দেব। আলু সিদ্ধ হয়ে গেলে তার উপর সামান্য বিট লবণ, সামান্য গরম মশলা আর কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই রেডি হয়ে গেল আলুর তরকারি। এবার একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়ে সামান্য আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিতে হবে ব্রেড ক্রাম্বস।
ব্রেড ক্রামটা মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
মশলার সাথে ব্রেড ক্রামটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটা বোলের মধ্যে চপ করে রাখা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য চাট মশলা, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়েছি তিনটে ডিম ভেঙে। তারপর রেডি করে রাখা ব্রেড ক্রামটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে একটা একটা করে লেচি বেলে নেব। বেলার সময় মনে রাখতে হবে খুবই পাতলা করে বেলতে হবে। বেলা হয়ে গেলে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি, ব্রেড ক্রাম আর ডিমের মিশ্রণটা বেলে রাখা রুটির ওপর ছড়িয়ে দেব। দেওয়া হয়ে গেলে রুটির চারপাশটা একটু পানি লাগিয়ে খুব ভালোভাবে সিল করে দেব।
সিল করা হয়ে গেলে এদিকে কড়াইয়ের তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে পরোটাগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল থেকে উঠিয়ে নেব। রেডি হয়ে গেল মোগলাই পরোটা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে ফলো করে দেবেন।